Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের recipe নিয়ে, মোমো। মোমো খেতে কার না ভাল লাগে? বিশেষ করে শীত মানেই কিন্তু আমাদের সবার প্রথম মাথায় আসে একটু গরম গরম যদি স্টিম মোমো পেতাম তাহলে বেশ প্রাণটা জুড়িয়ে যেত। তো এই মোমো কিন্তু আজকে আমি খুব সিম্পলভাবে বানিয়ে দেখাবো, সাথে কিন্তু আবার রেড চাটনিটাও আছে, সেই স্পেশাল চাটনি। তাহলে চলুন শুরু করা যাক, সাথে থাকবেন কিন্তু, কোথাও যাবেন না ছেড়ে। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। এখানে আমি নিয়েছি গাজর আর নিয়েছি বাঁধাকপি সবজির মধ্যে। এই গ্রেটারে ছোটো ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এখানে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, দুটো টমেটো হালকা একটু চিড়ে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কাগুলো যেটা দিয়েছি এটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, আর টমেটোটা একটু চিড়ে দেবেন, এতে সেদ্ধটা বেশ ভালোভাবে হয়ে যাবে। এবার কুকারে অল্প জল দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দেবো, সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নেবো কিন্তু। আর এখানে কড়াইতে অল্প তেল দিয়ে পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি সর্ষের তেল রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল, সর্ষের তেল যেটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। হালকা একটু পেঁয়াজটা ভেজে নেবো, এরপর রসুন বাটা আর আদা বাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেবো। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপর দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা বাঁধাকপি আর দেবো গ্রেট করে রাখা গাজর। একসাথেই সবজিটা আমি দিয়ে দেবো। গ্রেট করে নিয়েছি তো, তাই খুব বেশি সময় লাগবে না, এটা পাঁচ মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। ভালোভাবে মশলাটার সাথে বাঁধাকপি আর গাজরটাকে মিশিয়ে নিলাম। এরপর কেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ আর দেবো একটুখানি চিনি। চিনিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। একটুখানি সবজিটা সেদ্ধ হয়ে যাবে, ব্যাস। ওপর থেকে এবার এক চামচ আমি এখানে দিয়ে দেবো টমেটো কেচাপ। দিয়ে এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো। শুকনো শুকনো করেই কিন্তু পুরটা বানাতে হবে, কোনো রকম জল থাকলে হবে না। পুরের মধ্যে যদি জল জলে ভাবটা থেকে যায় তাহলে কিন্তু স্টাফিংটা যখন ভরবেন তখন অসুবিধে হবে। এবার একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে পুরটা রেডি। এবার চলুন ময়দাটা মেখে ফেলি। একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চায়ের কাপ মেপে দুই কাপ পরিমাণে ময়দা। দুই কাপ ময়দাতে এই ধরুন দশ থেকে বারো পিস এখানে হয়ে যাবে আমার মোমো। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে আমি এটাকে মেখে নেব। এখানে আমি ঠান্ডা জল দিয়েই মেখে নিচ্ছি। যেইভাবে আমরা লুচির জন্য ডো বানিয়ে থাকি ঠিক একইভাবেই বানিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে দেখুন আমার টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছি। এবার টমেটোটা থেকে যেই ওপরে স্কিনটা আছে ওটা আমি তুলে ফেলে দেবো। আর টমেটো সেদ্ধ করা জলটা কিন্তু ফেলবেন না, ওটা কাজে লাগবে, ওটা দিয়েই আমি সসটা বানিয়ে নেব।
এরপরে মিক্সির একটা ছোটো জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা টমেটো, আর দেবো টমেটো সেদ্ধ করা জল অল্প। যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এরপর দিয়ে দেবো কড়াইতে একটুখানি তেল। তেলের মধ্যে আদা আর রসুন দেবো, এক চিমটে করেই দিলে হবে। হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে এবার পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেবো। অল্প একটু জলও দিয়েছি মিক্সি জারটা ধুয়ে। আর এখানে কিন্তু ওই টমেটো সেদ্ধ করা জলটাই আমি ব্যবহার করেছি, আলাদা করে কোনো জল দিইনি। প্রায় ওই দুই মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। অল্প একটু চিনি আর স্বাদ মতো অল্প একটু নুন দিয়েছি, এক চামচ লেবুর রস দিয়েছি। এরপর আমি সস অ্যাড করব এক এক করে। সয়া সস হাফ চামচ, কালারের জন্য, মিষ্টি স্বাদটা আনার জন্য এক চামচ এখানে দিয়েছি আমি টমেটো সস, আর দিয়েছি আধা চামচ chilli sauce, green chilli sauce. এবার ভালোভাবে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব। একটু গাঢ় হয়ে এলেই নামিয়ে নিতে হবে, খুব বেশি পাতলা রাখবেন না, ভাল লাগবে না খেতে। ব্যাস, এখানে আমার রেড চাটনি রেডি, মোমোর জন্য স্পেশাল চাটনি। এবার চলুন তাহলে মোমোগুলো রেডি করে নেওয়া যাক। ডোটা আমি হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। এরপর এখান থেকে ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। খুব একটা বড় লেচি কাটবো না, একটু ছোটো ছোটো করেই কাটবো। এবার এগুলোকে আমি একদম পাতলা পাতলা করে গুঁড়ো ময়দা ছিটিয়ে বেলে নেব। বাইরের লেয়ারটা যতটা পাতলা হবে স্টাফিংটা কিন্তু তত খেতে ভালো লাগবে, মোমোটাও বেশ টেস্টি হয়। তাই একদম পাতলা করে বেলে নিতে হবে। একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্টাফিং দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো। এরপর দেখুন দুই আঙুলের সাহায্যে এক সাইড থেকে আমি মুড়ে পুটলি করে নিচ্ছি, দিয়ে ওপর থেকে একটু আমি কেটে ফেলে দেবো। কিছুটাই মোদক শেপে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি কোনো রকম জল হাত করিনি। এবার হালকা একটু আঙুলে জল নিয়ে ওপরটাতে আমি দিয়ে দেবো যাতে খুলে না যায়। একইভাবে আমি আরও একটা বানিয়ে ফেলবো আর আপনাদেরকে দেখিয়ে দেবো ভালো করে। আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো শেপেও আপনারা বানিয়ে নিতে পারেন, তবে এটা না সবথেকে ইজি প্রসেস। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আর জলটা কিন্তু একদম সবশেষে ব্যবহার করতে হবে, প্রথম থেকে জল হাত করে নিলে না চটচটে ভাবটা চলে আসে আর এই শেপটা দেওয়া যায় না। এবার আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। ওপর থেকে এবার মোমোগুলো সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো স্টিলের ফুটো থালাও নিতে পারেন কিংবা নেটের ওপরেও এটাকে স্টিমে বসিয়ে দিতে পারেন। ওপর থেকে দুটো আমার এক্সট্রা ছিল, ওটাও সাইডে দিয়ে দিলাম। এবার চলুন গ্যাসে বসিয়ে দিয়েছিলাম হাঁড়ি, অল্প একটু জল দিয়ে, জলটা এখন ফুটছে। ওপর থেকে আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। গ্যাসের আঁচ লোতে রেখে দশ মিনিট।
তো বন্ধুরা, দশ মিনিট পর ঢাকনাটা খুলছি। একদম কিন্তু পারফেক্ট মোমো আমার রেডি হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মোমোগুলো কিন্তু একদম ফুলে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নেব। আমি তো বানিয়ে ফেললাম, আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর বাড়ির সবার সাথে বসে মজা করুন, আনন্দ করুন। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন প্লিজ। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।